ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও যদি ভাইরাল না করতে পারি উপায় আছে কও?
ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা Prince Roman PQ আবারও দর্শকদের সামনে হাজির হলেন ভিন্নধর্মী গল্প নিয়ে। তার নতুন নাটক Suraiya সাধারণ গল্পের বাইরে গিয়ে বর্তমান সময়ের সামাজিক বাস্তবতা ও মানুষের বিবেকহীন আচরণকে তিনি তুলে ধরেছেন এই নাটকে। নাটকের মূল কাহিনী ঘুরছে এক বড়লোক ছেলের ভাইরাল হবার নেশা এবং বস্তিতে বসবাস করা এক চা বিক্রেতা নারীর চারপাশে। গল্পটি দেখিয়েছে কিভাবে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার নেশা মানুষকে বিবেকহীন করতে পারে এবং তা কতটা প্রভাব ফেলতে পারে একজন সাধারণ মানুষের জীবনে।
আর একদিনে একজন কাস্টমারে এক কাপের বেশি চাও দেয় না।
নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জুনায়েদ বাগদাদি ও Riya Moni. জুনায়েদ বাগদাদিকে দেখা যাবে ভাইরাল হওয়ার নেশায় পড়া ছেলেটির চরিত্রে। অন্যদিকে Riya Moni অভিনয় করেছেন বস্তির চা বিক্রেতা হিসেবে। নাটকের অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন তুতিয়া ইয়াসমিন পাপিয়া, নূরে আলম নয়ন, কাঞ্চন আলম সহ আরও অনেকে। নাটকটি ইতিমধ্যে দেশের একটি বেসরকারি চ্যানেলে এবং ইউটিউবে প্রকাশিত হয়েছে। মুক্তির পর দর্শক ও সমালোচকদের প্রশংসায় ভাসছে নির্মাতা ও অভিনয় শিল্পীরা। অনেকেই মন্তব্য করেছেন, এমন বাস্তবধর্মী ও চিন্তাপ্রবণ নাটক খুব কম দেখা যায়, এটি অসাধারণ। সমালোচকরা বলছেন, গল্পের বাস্তবতা ও অভিনয় শক্তি দর্শকদেরকে আবেগময় মুহূর্তে কাঁদিয়ে তুলতে সক্ষম। Suraiya শুধুই বিনোদন নয়, এটি সমাজে বর্তমান পরিস্থিতির আবরণ ও মানুষকে সচেতন করার এক চেষ্টা।